আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি Nur vai easy একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার প্রথম পর্ব আলোচনা করতে যাচ্ছি। এ অধ্যায়ে অনেকগুলো বিষয় আছে। আমরা প্রত্যেকটি বিষয় ধাপে ধাপে বিভিন্ন পর্বে ভাগ করে আলোচনা করব। তার পরিপ্রেক্ষিতে আজ প্রথম পর্ব। আমরা প্রথম পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে। চলুন তাহলে আলোচনা করা শুরু করা যাক। প্রথম অধ্যায়ে নাম হচ্ছে বাস্তব সংখ্যা। তার বাস্তব সংখ্যা কাকে বলে? সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। বাস্তব সংখ্যাকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, সেই সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। যেমন আমরা যদি বলি ফাইভ, এই ফাইভ হচ্ছে একটা মূলদ সংখ্যা, কারণ ফাইভকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, ফাইভের নিচে আমরা ওয়ান দিয়ে। আবার যদি বলি one point five, one point five, এই সংখ্যাটাকেও পি কিউ আকারে প্রকাশ করা যায়। কিভাবে? দেখুন, এখানে আমরা এটাকে ভগ্নাংশ আকারে যদি প্রকাশ করি তাহলে আমরা এখানে উপরে পনেরো লিখতে পারি, এখানে দশমিকের জন্য এক এবং দশমিকের পরে একটা সংখ্যা আছে এর জন্য শূন্য। অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভকে আমরা যখন ভগ্নাংশে রূপান্তর করব তখন আমার সংখ্যাটা দাঁড়াবে উপরে হচ্ছে পনেরো এবং নিচে হচ্ছে দশ। অর্থাৎ সংখ্যাটিকে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি। কাজেই ফাইভ এবং ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে সাধারণত দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? এই পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা কোনগুলো? সকল শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা সাধারণত অখণ্ড হয়। অখণ্ড বলতে গোটায় গোটায় সংখ্যা, যেমন ওয়ান, টু, থ্রি, এগুলো হচ্ছে এক একটা পূর্ণ সংখ্যা। আবার বলতে পারি minus one, minus two, minus three, এগুলো হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। এগুলো হচ্ছে ঋণাত্মক। এছাড়াও শূন্য হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা সংখ্যাটা কি পাইলাম? যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা ধনাত্মক যে রূপটি আছে তাকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ওয়ান, আর একটা হচ্ছে মৌলিক ও যৌগিক। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য নয়, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দুই, দুই সংখ্যাকে এক এবং দুই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে না, কাজেই দুই হচ্ছে মৌলিক সংখ্যা। আর পৃথিবীতে যতগুলো মৌলিক সংখ্যা আছে তার ভিতর জোড় একটি মাত্র মৌলিক সংখ্যা হচ্ছে দুই। দুই ছাড়া অন্য কোনো মৌলিক সংখ্যা জোড় হতে পারবে না। এছাড়া যদি আরও উদাহরণ দেই তাহলে হচ্ছে তিন। তিনও হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, কারণ হচ্ছে তিন এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে না, কাজেই তিনকেও আমরা মৌলিক সংখ্যা বলতে পারি। এক মৌলিকও না যৌগিকও না, কারণ এক দ্বারা সকল সংখ্যাকে আমরা ভাগ করতে পারি, অর্থাৎ এক সকল সংখ্যার মৌলিক উৎপাদক। মৌলিক উৎপাদক হওয়ার কারণে এক মৌলিক এবং যৌগিক কোনোটি নয়। যৌগিক সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক আছে সেই সংখ্যাটাকে আমরা বলবো যৌগিক সংখ্যা। যেমন যদি বলি ফোর, এই ফোর সংখ্যাটি হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা, কারণ ফোর এর আমরা যদি মৌলিক মানে উৎপাদকগুলো বের করি তাইলে হবে ফোর ঐক্য ফোর, ফোর ঐক্য ফোর, তাহলে ফোর আর ওয়ান হচ্ছে আমাদের মানে ফোর এর গুণনীয়ক। এছাড়াও আমরা এটাকে আরও ভাঙাতে পারি, সেটা হচ্ছে দুই দুই গুণন দুই, অর্থাৎ এই সংখ্যাটি অর্থাৎ ফোরের এক এবং ফোর ছাড়া এখানে দুই এবং দুই আরও মানে বিশেষ করে দুই একটি সাধারণ গুণনীয়ক আছে বিধায় আমরা ফোরকে মৌলিক সংখ্যা না বলে আমরা এটা যৌগিক সংখ্যা বলবো। মৌলিক সংখ্যাটা ছিল সাধারণত এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না। এখানে যৌগিক সংখ্যার ক্ষেত্রে এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য কোনো উৎপাদক থাকবে। আমরা পার্থক্যটা বিশেষ করে বুঝা পাইছি ইনশাল্লাহ। এখন আমরা চলে যাই ভগ্নাংশ, অর্থাৎ মূলদ সংখ্যার একটি রূপ পূর্ণ সংখ্যা নিয়ে আমরা আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব ভগ্নাংশ নিয়ে। ভগ্নাংশকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটি সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশ হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা থাকে, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা থাকে সেটা হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ। অর্থাৎ আমরা যদি এখানে বলতে যাই তাহলে এক বাই দুই এই সংখ্যাটি হচ্ছে একটি সাধারণ ভগ্নাংশ, কারণ এই সাধারণ ভগ্নাংশ এক বাই দুই আকারে আছে, অর্থাৎ পি বাই কিউ আকারে আছে বিধায় এক বাই দুই হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ। আবার যদি এখানে আমরা যদি বলি তিন বাই দুই, তিন বাই দুই এই সংখ্যাটা হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ, কারণ এটাও পি বাই কিউ আকারে প্রকাশ করা আছে বিধায় পি বাই কিউ আকারে প্রকাশ করার কারণে থ্রি বাই টু সংখ্যাটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনগুলো? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে সংখ্যার একটি ভগ্নাংশের দুইটি অংশ থাকে, একটি হচ্ছে লব আর একটি হর, অর্থাৎ এই পিটা হচ্ছে লব আর কিউটা হচ্ছে হর। এই পি এর মান যদি ছোট হয় এবং কিউ এর মান যদি বড় হয় সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ যে ভগ্নাংশের লব ছোট, যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, আর যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন এখানে আমরা বলতে পারি এক বাই দুই, এখানে এক লব হচ্ছে ছোট হর দুই হচ্ছে বড়, কাজে এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আবার আমরা যদি এটা বলি তিন বাই দুই, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এটা লব হচ্ছে তিন বড় দুই অপেক্ষা আর লবটা হচ্ছে আমাদের ছোট, কাজে এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশকে আবার মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যায়। যেমন তিন বাই দুইকে আমরা যদি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে আমরা সংখ্যাটি পাবো এক সমস্ত দুইয়ের এক, এক সমস্ত দুইয়ের এক। কাজেই এটি হচ্ছে আমাদের একটি মিশ্র ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যায়, আর মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করা যায়। ভগ্নাংশের আরেকটি রূপ হলো দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ অর্থাৎ যে ভগ্নাংশে দশমিক, যে সংখ্যায় আমাদের দশমিক বিন্দু থাকে সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। যেমন two point one four, two point one four, এখানে দশমিক বিন্দু আছে, কাজেই এটি হচ্ছে একটি দশমিক ভগ্নাংশ। আবার যদি বলি two point two point nine two point nine two two point nine two one nine two one, এভাবে যদি সংখ্যাটা যাইতেই থাকে, অর্থাৎ গণনা করে নির্ধারণ করা না যায়, তবুও এটা হবে দশমিক ভগ্নাংশ। আচ্ছা, দশমিক ভগ্নাংশ দুই ধরনের হয়, একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম। যে ভগ্নাংশের যে দশমিক ভগ্নাংশের সংখ্যাগুলো দশমিক বিন্দুর পরে গণনা করে নির্ধারণ করা যায় বা গণনা করে শেষ করা যায় তাকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। আর যে ভগ্নাংশের দশমিক বিন্দুর পরের সংখ্যাগুলো গণনা করে শেষ করা যায় না এবং সংখ্যাগুলো বারবার পুনরাবৃত্তি ঘটে তাকে সসীম আবৃত দশমিক ভগ্নাংশ বলে। আবারও আমরা একটু লক্ষ্য করি, অর্থাৎ এখানে দুই পয়েন্ট এক চার অর্থাৎ টু পয়েন্ট ওয়ান ফোর সংখ্যাটির ক্ষেত্রে দশমিক বিন্দুর পরে সংখ্যাগুলো আমরা গণনা করে শেষ করতে পেরেছি এক দুই, অর্থাৎ দুইটা সংখ্যা আছে, কাজেই গণনা করে শেষ করা যাচ্ছে বিধায় এটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। একইভাবে আমরা যদি উপরের সংখ্যাটা লক্ষ্য করি, এটা হচ্ছে two point nine two one nine two one, আবার এইভাবে যাইতেই থাকবে। যদি এরকম সংখ্যাগুলো অর্থাৎ গণনা করে শেষ করা যায় না এবং সংখ্যাগুলো যদি পুনরাবৃত্তি ঘটে, যেমন এখানে দেখা যাচ্ছে nine two one nine two one nine two one nine two one, এইভাবে যাইতেই থাকবে, এর কোনো শেষ নাই। কাজে আমরা এটা বলতে পারি এটা হচ্ছে অসীম আবৃত ভগ্নাংশ। মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাগুলো কি কি আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে জিনিসটা বুঝতে পারবো। যেমন আমরা জানি কি পাই, পাই সংখ্যাটি হচ্ছে একটি অমূলদ সংখ্যা, পাই সংখ্যাটি একটি অমূলদ সংখ্যা। তারপর রুট টু হচ্ছে একটি অমূলদ সংখ্যা, তারপরে রুট ফোর হচ্ছে একটি অমূলদ সংখ্যা, সরি রুট ফোর একটি মূলদ সংখ্যা, এটা হবে রুট থ্রি। রুট থ্রি হচ্ছে আমাদের একটি অমূলদ সংখ্যা। কেন? কারণ হচ্ছে এই সংখ্যাগুলোকে যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে বুঝবো পাইয়ের মান কি। পাইয়ের মানটা সাধারণত হচ্ছে three point one four one six, three point three point one four one six, three point one four one six, তারপর হচ্ছে অর্থাৎ ওয়ান সিক্স তো না ওয়ান ফাইভ, তারপরে নাইন, তারপরে এভাবে যাইতে থাকবে যাইতে থাকবে। তাহলে এই যে আমরা সংখ্যাগুলো এখানে লক্ষ্য করতেছি, এখানে পাইয়ের মান হচ্ছে three point one four one five nine, এভাবে যাইতে থাকবে এবং সংখ্যাগুলো দেখা যাচ্ছে অসীম পর্যন্ত যাবে। আমরা আমরা যদি অমূলদ সংখ্যার সংজ্ঞাটা বলি তাহলে কী রকম হবে? মূলদ সংখ্যার সংজ্ঞা হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাকে অমূলদ সংখ্যা বলে। আমরা যদি রুট টু এবং রুট থ্রি কে পি বাই কিউ আকারে প্রকাশ করতে চাই আমরা পারবো না, কাজেই রুট টু রুট থ্রি এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাগুলো সাধারণত হয়ে থাকে অসীম অনাবৃত্ত দশমিক। অসীম অনাবৃত্ত দশমিক বলতে অসীম বলতে এই সংখ্যাগুলো গণনা করে শেষ করা যাবে না দশমিক বিন্দুর পরের সংখ্যাগুলো, এবং অনাবৃত্ত দশমিক বলতে এই এ আবৃত ঘটবে না, অর্থাৎ nine two one nine two one এরকম প্যাটার্ন আকারে থাকবে না, অর্থাৎ কোনো সংখ্যায় পুনরাবৃত্তি ঘটবে না। আর যদি পুনরাবৃত্তি না ঘটে এলোমেলোভাবে থাকে, যেমন one four one five nine এইভাবে যাইতে থাকে, তাহলে আমরা এটা বলবো অমূলদ সংখ্যা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যার ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ এর শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করলাম বাস্তব সংখ্যার। আগামী পর্বে এইসব আরও বিস্তারিতভাবে আলোচনা করব। আগামী পর্ব দেখার জন্য সবার প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা পেজটিকে সাবস্ক্রাইব করেননি তারা পেজটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।